আমরা এই মুহূর্তে ভবানী ভবনে এসেছি, বিরোধী দলনেতা এসছেন।
স্যার, এখন মিটিং চলছে এখনো।
হ্যাঁ, বিরোধী দলনেতা এসছেন।
না না, আমি আপনাকে পরিষ্কার বলি, আমাদের না বলে এসেছি, ওয়েট করতে অসুবিধা নেই।
মহেশতলায় ঘটনার পরিপ্রেক্ষিতে এখানে আমরা এসেছি এবং আপনারা।
উনি মিট করতে চান না চান না, আমি তো শুনুন, আমি তো অনেক দিনের পলিটিশিয়ান, অনেকবার এমপি এমএলএ, মমতা ব্যানার্জির সঙ্গে অনেকদিন কাজ করেছি, মন্ত্রিসভাতেও ছিলাম। আমি জানি ওনাকে জিজ্ঞেস করতে হবে, উনি যদি ওখান থেকে সিগন্যাল না পান মিট করবেন না, আমি জানি। সেটা আপনাদের দিয়ে কনভে করলে আমি তো ল অ্যাবাইড পিপুল, আমার
আমি তো গিয়েছি, আপনি তো স্যার এখন মিটিংয়েই আছেন, আপনি তো বলেন তো, বলেছেন ভালো, আপনি মিটিং চলছে।
আমরা কি ওয়েট করব?
না না, আমি আপনাকে বলছি না বলে এসেছি, আরো 20 মিনিট বসতে আমার আপত্তি নেই।
আমি একবার চেষ্টা আবার করি দেখি যদি।
না, চেষ্টা না, উনি ডিসিশনটা জানিয়ে দিলেই চলে যাব, নিচে প্রেসকে বলে চলে যাব। আমরা রবীন্দ্রনগর মহেশতলা যেতে পারি, মেটিয়াবুরুজ, আপনার লোকরা আটকাবে। আমরা ওখানে ল এনফোর্সমেন্ট অথরিটির কাজে বাধা দিতে চাই না। We all are law abide people. প্রচুর পুলিশের গাড়ি ভেঙেছে, আপনার লোকরা ইনজোর হয়েছে, they are trying their best. কিন্তু আমি আপনাকে বলছি, উনি দেখা করতে চান না চান না, ওরা তো কনসেন্ট নিতে হবে, পলিটিক্যাল কনসেন্ট। আপনিও জানেন, আপনার চুল পেকে গেছে, I know it, আমারও অনেকদিন হয়ে গেছে, চারবার এমএলএ দুবারের এমপি, আমারও অনেকদিন হয়ে গেছে। I spend my valuable 21 years. মাত্র 10 কিলোমিটার দূরে, তারাতলা দিয়ে গেলে কাছেই। আমরা এখানে এসেছি যে আমরা যা ছবি পাচ্ছি ভয়ঙ্কর। আপনার পুলিশ এবং সিনিয়র অফিসাররা, এডিজি, ডিআইজি, আইজিরা হাত পা ধরছে দাঙ্গাবাজদের, তাদেরকে ব্যবস্থা নেওয়ার পরিবর্তে। নবান্ন অভিযানে জল কামান পাওয়া যায়, টিয়ার গ্যাস দেখা যায়, ওখানে টিয়ার গ্যাস দেখা যাচ্ছে না, হাত পা ধরছেন গিয়ে দাঙ্গাবাজদের। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে। আপনারা আপনাদের মুখ্য সচিবকে বলুন, স্বরাষ্ট্র সচিবকে বলুন, হাইকোর্টের স্পেশাল বেঞ্চের অর্ডার এখনও কন্টিনিউ করছে সেন্ট্রাল ফোর্স ডিপ্লয়েড করতে সমগ্র মেটিয়াবুরুজ এবং মহেশতলা এলাকাতে, কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশের এলাকাতে। যেহেতু রবীন্দ্রনগরে ঘটনা ঘটেছে, আমরা রাজ্য পুলিশের হেডকোয়ার্টারে এসেছি। ভারতীয় জনতা পার্টির 5 জন 4 জন এমএলএ সাথী আছে বিরোধী দলের নেতা হিসেবে। আমরা আর্ত মানুষকে, হিন্দুদেরকে প্রোটেকশান দেওয়ার জন্য এসেছি। আমাদের সঙ্গে যদি উনি মিট করেন ভালো, না মিট করলেও আমরা আমাদের পরবর্তী কোর্স অফ অ্যাকশান নিচে সাংবাদিকদের জানিয়ে যাব। আমরা খানিকক্ষণ ওয়েট করছি, প্রায় 15 মিনিট হয়ে গেল, আরও আমরা 15-20 মিনিট ওয়েট করব, কিন্তু আমরা ঘরে বসে থাকবো না। আছে পুলিশও মার খেয়েছে, আর লিডার অফ অপোজিশনের 5টা এমএলএ এসছে, মিট করতে পারেন না, এত কাজে ব্যস্ত হন।
লজ্জা।
আগামী বছর এই সময় মমতা মুখ্যমন্ত্রী থাকবে না, আগামী বছর এই সময় রাজীব কুমার থাকবে, মমতা থাকবে না, বলে গেলাম।
তৃণমূলের পোশাক পরা রাজীব কুমারকে জানাই ধিক ধিক ধিক্কার, তৃণমূলের পোশাক পরা রাজীব কুমারকে জানাই ধিক ধিক ধিক্কার, Mamata police, Mamata police, Mamata police, Mamata police, DG, DG Rajib Kumar, DG Rajib Kumar, DG Rajib Kumar, DG Rajib Kumar. মহেশতলায় হিন্দুদের ঘর বাড়ি লুট হলো কেন? মমতা পুলিশ জবাব দাও। হিন্দুদের ঘর বাড়ি
साइड हो जाओ, साइड हो जाओ, साइड हो जाओ, साइड हो जाओ, पूरा साइड हो। क्या लाइव है, लाइव है, साइड हो।
হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে কেন? মমতা পুলিশ জবাব দাও। হিন্দুদের উপর আক্রমণকারী মমতা পুলিশকে জানাই ঠিক ঠিক ধিক্কার।